পানিটা দেন একটু বেশি।
দেন একটু পানি।
কতক্ষণ পর পর বেরিয়ে যাচ্ছে, এই যে প্যান্ট প্যান্ট খাবড়াই লাইছে।
প্যান্ট তো মাখাই ফেলাইছে।
কামটা করছি।
জি।
বানান ভাই, বই থাকেন না।
গানটা শুরু করুন।
না, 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 গান শুরুর আগে যে সাজ্জাদ ভাই এখানে গান শুনতেছি। 1 মিনিট একটা ভিডিও বানাও। 19 সেকেন্ড।
আসসালামু আলাইকুম গাইস, আসলাম সাজ্জাদ ভাইয়ের গান শোনার জন্য।
গান শুনতেছি।
এখন সাজ্জাদ ভাইয়ের সাথে কিছু কথা বলবো। সাজ্জাদ ভাই।
আমি তো গান গায়ে পেরেশান হয়ে গেছি, আবার কি কথা বলবো?
আচ্ছা, আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই।
বলেন।
প্রশ্নটা হচ্ছে, আপনি যে গান করেন, হ্যাঁ, বিশেষ করে আপনি কি ধরনের গান করেন?
আমি বিচার বাউল গান করি, পালা গান করি, মুর্শিদি গান করি,
মুর্শিদি বাউল গান করেন। আপনি যখন স্টেজে উঠেন, ওঠার পর যখন আপনি গান টান দেন, তখন দর্শকে যখন আপনার গান শোনার পর যখন সবাই একসাথে হাতে তালি দেয়, তখন ওই অবস্থায় আপনার অনুভূতিটা কেমন হয়?
আসলে একটা শিল্পীর গান যখন শ্রোতাদের ভালো লাগে, তখন শিল্পীর গান গাওয়াটা সার্থক হয়। সারা রাত্রের কষ্টটা তখন আর কষ্ট মনে হয় না, তখন আনন্দে বুকটা ভরে যায় যে আমার গান শ্রোতাদের ভালো লাগছে। আর একটা শিল্পীর গান যখন ভালো না লাগে, তখন আসলে নিজে থেকেই বোঝা যায় যে শ্রোতাদের মনটা অন্যরকম হয়ে যায়।
তার মানে দর্শকের উৎসাহ পাইলে আপনাদের মনটা অনেক বড় হয়ে যায়।
আমাদের অনেক বড় হয়ে যায়।
টাকা পয়সা সেটা আসলে বিষয়
না, অর্থ ছাড়া হয় না, কিন্তু টাকাই মূল বিষয় না।
একটু পানি খেলাম। ভাই, একটু পানি খেলাম।
কবি একটা কথা বলেছে, মানুষ বুঝলেই মানুষ সোনার মানুষ হবি, মানুষের ভালোবাসা চরণ ধুলিতে
সাজ্জাদ ভাই, একটু পানি খেলাম।
আসলে গান এমন একটি জিনিস, গান হচ্ছে মানুষের মনের একটি খোরাক। তো গান সবাই পছন্দ করে না।
গান গাইয়া অস্থির
তো আগে আমরা দেখতে পারতাম এসব গান ময়-মুরব্বিরা যখন খেতে খামারে কাজ করতো, যারা গৃহস্থীর কাজ করে, তারা রেডিওর মাধ্যমে এসব গানগুলো শুনতো। তো আজকে রেডিওর মাধ্যমে না, আমরা সরাসরি চলে আসলাম ভাইয়ের কাছে আমরা গান শোনার জন্য। তো আজকে শুধু গান শুনবো আর আপনাদেরকে শোনাবো। সবাই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই? এখন আমার ক্যামেরাতে ভালো একটা ক্লিয়ার আসতেছে না।
লাইভ চলতেছে।
লাইভ চলবোই ভাই।
লাইভে বহু লোক আইব। কমেন্টের উত্তর দিতে পারছে।
কমেন্ট দিতেছে? দিই নাই তো।
পরে দেখি।
এই আপনার কাছে নেটটা কানেক্ট করলে তো আমি একটা লাইভ করতে পারতাম। এমবি ঢোকানোর কোনো রাস্তা নেই।
কইবেন না, ব্যক্তি একটা তো দিয়েছে।
এটা আমার
বাবা, আমার ভিডিও করা শেষ।
ওই যে হটস্পটে যেটা, ওটা অফ আছে তো।
ওইটা চলতেছে?
হ্যাঁ।
গাছের ডাল গেল
ওটা থেকে যদি সেটিং করে এই করতাম আগে, তিন চারটা মানে চলতো।
আমার ভাগ্য খারাপ, আমার মেমোরি ফুল।
হটস্পট অন করলে তো পাসওয়ার্ড দিলে সবাই নিতে পারে।
হ্যাঁ।
আপনি এটা পাসওয়ার্ড দিলে হবে না আমার এটা?
না, বন্ধ তো হটস্পট।
স্বপন ভাই চালাই।